গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো তোমরা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। তো দেখো, আজ হচ্ছে আমাদের মুর্শিদাবাদের দ্বিতীয় দিন। তো সকালবেলা উঠেই আমরা তোড়জোড় শুরু করে দিয়েছি রান্নাবান্নার। আজ সকাল সকাল কেন রান্না করছি, কারণ আজকে মেয়ে জামাই চলে যাবে। ওদের তো আড়াই দিন থাকতে হয়, তো আড়াই দিন হয়ে গেছে, তো তার জন্য ওরা সকালেই চলে যাবে। তো সকালেই চলে যেত, তো জেঠিরা বলছে যে দুপুরবেলা খেয়ে দে তারপরে যাবে। তো সেই কারণে আর কি রান্নাবান্না হচ্ছে, ওরা খেয়ে দিয়ে তারপরে যাবে। আর আমাদের কি রান্না হচ্ছে, রান্না হচ্ছে আমাদের চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো তোমরা সেটা দেখতেই পাবে। আর এই যে দেখো আমার জেঠুর এই যে গাড়িটায় আমার জেঠু আর কি যে বিজনেসটা করে, সেই দেখো এইগুলো, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। জেঠু হচ্ছে হার্ডওয়্যারের আর কি ব্যবসা, এই গাড়ির মধ্যে সমস্ত মালগুলো থাকে, বিক্রি করে আর কি। আর আর আমার মেয়ের দেখো, মেয়েকে বলছে যে তুই কী নিবি, তো আমার মেয়ের এই জিনিসটাই পছন্দ হয়েছে, ওর ছোট্ট তালা, ছোটো তালা বড় তালা সবই আর কি জেঠু বিক্রি করে। তো ও বলছে ও ছোটো তালাগুলো নেবে, তো সেই কারণে ওকে একটা ছোট্ট তালা দিল। ও সেটা নিয়ে কী করবে ওই জানে। আর এই যে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে মা ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজছে। আর হ্যাঁ, রান্নার দায়িত্বটা আমারই পড়েছে, কারণ পাখি আমার হাতে এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা খেতে খুবই পছন্দ করে, সেই জন্য। তো আমি আর কি এটা আর কি সেরকমভাবে পারি, আমার মা খুব একটা ভালো পারে না, মানে চিলি চিকেনটা বলো সেটাই। তো সেজন্য আমাকেই দিয়েছে রান্নার দায়িত্ব। তাই সকাল থেকে আগে শুরু করে দিয়েছি। ছেলেকে কোনো মতো কোনো মতো কি মানে ওকে রেডি করে ওকে খাইয়ে দিয়ে বাবা ওকে নিয়ে আর কি ছিল বসে, আর আমি এদিকে রান্নাটা করছি। আর এদিকে দেখো এই যে জেঠিরা যেখানে থাকে সেখানে যে যে কালী মন্দিরটা, তোমাদেরকে অনেক আগে মানে এক বছর আগে একটা ভিডিও করেছিলাম, সেটা তোমরা চাইলেই দেখে নিতে পারো। যখন আমি আগে একবার এসেছিলাম মুর্শিদাবাদে, তখন এই মা কালীর মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম। মানে মা কালীর মানে আর কি মুন্ডু থাকে না এখানে, এটাই আর কি নিয়ম। তো আজ হচ্ছে অমাবস্যা, তার জন্য এখানে পুজো হচ্ছে। ব্রাহ্মণ এসে গেছে, তো তোমরা দেখতে পেয়েছো ব্রাহ্মণই আর কি পুজো করছে আজ অমাবস্যা বলে। তো এখানে আর কি অমাবস্যায় যেটি সব সকালবেলা উঠে আর কি রেডি টেডি করে দিল। আর এদিকে এরা দুজন মিলে গল্প করছে, সাথে আমার বোনও আছে গল্প করছে। তো আর আমি করছি রান্না, আমি আর গল্প করার সময় পাচ্ছি না, রান্না যেহেতু দায়িত্ব দিয়েছে রান্না আমাকে করতে হবে বলে। তো ওদিকে মন্দিরে পুজো হচ্ছে, মানে সকালবেলাটা খুবই একটা ব্যস্ততার মধ্যে গেছে, কারণ এদিকে মেয়ে জামাই খেয়ে যাবে, তারপর অমাবস্যায় পুজো আছে, এই সমস্ত আর কি করতে মানে খুবই আর কি একটা ব্যস্ততার মধ্যে আর কি ছিল সবাই মিলেই। তো তবুও তারপর হচ্ছে ওদের এখনও গেটটা খোলা হয়নি, ওদের গেট খোলা হবে, সেটাও তোমরা দেখতে পাবে। আর সকাল থেকে অনেকবার চা হয়ে গেছে, চা তো খাওয়া হয়ে গেছে সবারই। আর এখন কিন্তু বেশি একটা বেলা হয়নি, প্রায় নটা কি সাড়ে নটা বাজে, তার মধ্যেই অনেক কিছু আমাদের কাজে এগিয়ে গেছে রান্নার।
তো পুজো এখনও শেষ হয়নি, পুজো হচ্ছে। আর এখানে সবাই আর কি রোদ রোদে আর কি বসে আছে। এই জায়গাটা সকালবেলা মন্দিরটা বেশ সুন্দর রোদ পড়ে, তো ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে। সকালবেলা রোদটা গায়ে লাগাতে খুবই ভালো লাগছে। তো এখানটা রোদ ছিল বলে তো আমাদের মাসির সাথে আর কি যে ছেলেটা এসছে, মানে ওটা আমার বৌদির ছেলে হয়, তো ওকে ছেলে মানে ছেলেকে ওর কাছে দিয়েছি, বলছে যে একটু রোদ খাওয়া, তো আর কি ওকে নিয়ে বসে আছে। আর ওদিকে দেখো মন্দিরে পুজো হচ্ছে, ব্রাহ্মণ এখনও পুজো করছে। তো পুজো হয়ে যাওয়ার পরে তারপরে প্রসাদ খাওয়া হবে। এখানে এই মন্দিরটা প্রত্যেক অমাবস্যা আর কি পুজো হয়, আমাদের তো থাকা হয় না। আর এখানে বাৎসরিক পুজো হয় কালী পুজোর দিন। তো এই মন্দিরটায় বাৎসরিক পুজো কালী পুজোর দিন হয়। তাই যেটি বলছিল যে তোরা পুজোর সময় মন আসতে পারবি না, সত্যি কালী পুজোর দিন পুজো হয় তো এই মানে ওই কলকাতা ছেড়ে আর এখানে আসতে ইচ্ছে করে না। তো তারপরে দেখো এখানে ওদের স্নান করানো হবে গায়ে হলুদ দিয়ে আর কি। তো সেটাই দেখো আমার বোন বাটছে হলুদটা, ওদের স্নান করিয়ে তারপরে ওদের নিয়ম কাজটা আর কি সেরে ফেলতে হবে। ওদের যে দশ গিট যেই নিয়মে আর কি এসছে সেই নিয়মটা তো করতে হবে, কারণ ওরা তো সকালেই চলে যাবে। সকালে বলতে সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু হয়ে ওঠেনি সকালে যাওয়াটা, একবারে দুপুরে খেয়ে দিয়েই যাবে। তো সেই কারণেই ওদের দশ গিটটা খোলা হবে, আগে স্নান করাতে হবে গায়ে হলুদ মাখিয়ে, তারপরে দশ গিটটা খুলতে হবে। দেখতে থাকো তোমরা, পুরো জিনিসটা দেখতে পারবে, বুঝতে পারবে যে কী কী আর কি নিয়ম রয়েছে। তো হলুদটা আর কি বেটে নিল, তারপরে ওদের মাখানো হবে, ওরা এখনও ঘরে রয়েছে, ওদের রেডি করে বাইরে আনতে হবে, তারপরে গায়ে হলুদটা মানে করাতে হবে। এটাতেও মানে এও লাগে, চা পাঁচজন মতন লাগে, তিনজন হয় না বলে পাঁচজন লাগে। সেই এই কারণেই কিন্তু আমাদের এখানে আর কি আসা, যে যেহেতু জেঠির এখানে কোনো আত্মীয় স্বজন এখানে সেরকম নেই, তো নিজেদের আর কি, আর যারা আছে তারা অনেকটা দূরে, তো এই কারণে আর কি আসা। তারপরে কি নিয়ম কাজও সেরকম জানে না জেঠি, তো আমার মা তো সব জানে, সেই জন্যই আর কি আমরা নিজের বলতে তো আমরা এই দুই বোন, তারপরে আমার মা মানে কাকি, দুই বোন, এরা না থাকলে তো আর নিয়ম কাজটা সেরকম হয় না। এই জন্যই এত দূর থেকে আমাদের এইখানে আর কি আসা, শুধুমাত্র নিয়ম কাজ রক্ষা করার জন্য। তো না হলে বলো এত দূর থেকে আসা খুবই কিন্তু কষ্ট, যেহেতু রাস্তাটা জার্নিটা কিন্তু অনেকটা দূর, ছোট বাচ্চা নিয়ে আসা কিন্তু খুবই কষ্ট। তবুও আমরা ঠিকঠাকভাবে সকালবেলা বেরোতে পেরেছিলাম দেখে ঠিক সময়ের মতো আর কি আসতে পেরেছি, কারণ কত ভোরে বেরিয়েছি তোমাদের তো বলেইছি এর আগের ভিডিওতে। তো আমি তো ওদিকে রান্না করছিলাম, তোমরা দেখতে পারলে, মানে মাংসটা আর কি আমারই দায়িত্ব পুরোটা। মা শুধু ফ্রাইড রাইসের ভাতটা করে দিয়েছিল আর ভেজে টেজে দিয়েছিল সবজিগুলো, তারপরে ওগুলো মিশানো সব কিছু আমি করেছিলাম। তো ওরা বাইরে এবার বেরিয়েছে, ওদেরকে এবার স্নানটা করানো হবে গায়ে হলুদ মাখিয়ে।
তো ওরা আজকে চলে যাবে, তারপরের দিনে আমরা আর মাত্র দুদিন আছি, তারপরের দিন আমরাও সকালবেলা বেরিয়ে যাব। বিশেষ করে কষ্ট হয় কোনটা বলো তো, মানে এই শীতকালটায় সকালবেলা বেরোনো, আর এতটা জার্নি, এতটা রাস্তা যে সকালবেলা না বেরালেও ঠিকমতো এখান দিয়ে মানে সবসময় গাড়ি থাকে না। আর যদিও বা যা থাকে তা হচ্ছে বাস, আর বাসে আমার বোন একদমই চড়তে পারে না। আমার বোন, তারপরে আমাদের এই পরী, আসার দিনকারে কারোর সেরকম কোনো কষ্ট হয়নি, শুধু কষ্ট হয়েছে পরীর। ও একটু বমি করেছিল, মানে ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যেহেতু সেরকম এতটা দূর তো জার্নি ওর হয় না। কিন্তু আর কারোর সেরকম অসুবিধা হয়নি, আমার মেয়েরও হয়নি, ছেলেরও হয়নি, কারোরই সেরকম হয়নি। আর আমারও খুব একটা হয় না, আগে হতো, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে। তো পরীকে নিয়ে একটু দুশ্চিন্তা মানে দুশ্চিন্তা করছিল আমার বোন, আবার যাওয়ার দিনকারে জানি না আবার কি হবে। তো যাই হোক, সাবধানেই যেতে হবে। আর এখান থেকে ভোরবেলা ছাড়া আর কোনো রাস্তা নেই যে বেরোনোর। আর বেরোনো যায় সেটা হচ্ছে একমাত্র জার্নি, সেটা হচ্ছে বাস, যেটাতে আমার বোন সবচেয়ে বেশি ভয় পায়। তো যাই হোক, ওদের গায়ে হলুদ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। ওদের গায়ে হলুদ মাখানোর পরে ওদের স্নান করানো হবে। তো এই যে এই মাসিটাকেও এই কারণেই নিয়ে আসা হয়েছে যে এই মাসি মানে সমস্ত নিয়ম আর কি জানে, ভালো জানে, ভালো বলতে পারে, কোনটায় কি ভুল হয় কি না হয় সেই সব কিছু আর কি বলে দিতে পারে। তার জন্যই আর কি এই মাসিকে আনা। এই মাসির বাড়িও আমার মার বাড়ির পাশেই, মানে আমার মার এটা দিদি হয়। তো যাই হোক, ওদের স্নান হচ্ছে। আর এই মানে কি বলবো, আমাদের আমার এই বোনটা কিন্তু খুবই তো মানে কি বলবো বলো তো, মানে ও কিছু বোঝে না, ও তো ইয়ার্কি ফাজলামি খুব মানে আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে। শুধু কাণ্ডটা শুধু তোমরা দেখো যে ও কী করছে, মানে ও মানে কি বলো তো, মানে খোলামেলা আর কি, সেরকম যে লাজুক জিনিসটা সেইটা মানে একটু কমই আছে ওর। তো যাই হোক, গায়ে হলুদ মাখাচ্ছে, ও মানে খুব মজা পাচ্ছে, তো সেটাই আমরা বলছি। ও একটু লজ্জার ভান করছিল, তোমরা দেখো ভিডিওটা তাহলেই বুঝতে পারবে যে ও কী করছে। আর আমরা সবাই মিলে হাসছিলাম যে ও কাণ্ডগুলো দেখে। ও এরকমই মানে এই আর কি খুবই পছন্দ করে, মানে মন খোলা ওর একদম, মানে মনে কোনো আর কি প্যাচ নেই এর, মানে এই ধরনেরই ও মানে আনন্দ করতে আর কি খুব ভালোবাসে। তো যাই হোক, আমরা খুব মজা করছিলাম ওর বিয়েতেও। খুব একটা মানে মজা আমি করতে পারিনি, যেহেতু আমার ছেলের শরীরটা খারাপ ছিল সেই কারণে। তো যাই হোক, এখানে দশ গেট খোলাতে খুলতে এসে আমরা খারাপ কাটাইনি, খুবই ভালো কাটিয়েছি, মানে খুব আনন্দ হয়েছিল, মানে ছোটোখাটোর মধ্যেই আর কি ঘরোয়া আর কি অনুষ্ঠান হয়েছিল। যাই হোক, তো মাসি ওদেরকে আর কি সব নিয়ম কাজ আর কি বলে দিচ্ছিলো। তো হয়ে গেছে ওদের স্নান করানো, এবার ওরা চানটা করে নেবে, ঠিক আছে।
আমি তো আঁকছিলাম মনে হয়।
এইবার এইবার তুই ওর পিছনে যা, গেঞ্জি উঁচু করো।
তেল মাখবা তেল, তেল মাখবা, তেল মাখবা, তেল মাখবা মাথায় মা, হাতে একটু, হাতে একটু, পায়ে মাখবা তো, পায়ে মাখবা তো, নাচে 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 রে।
তো দেখো এই যে আমার বোন বসে পড়েছে আমার ছেলেকে খাওয়াতে। আমার বোনের এখন এইভাবে ওকে খাওয়াতে ভালো লাগে, কারণ ওর মেয়ে তো এখন বড় হয়ে গেছে। ওর মেয়ে আর কি খেতে তো কি বলবো, মানে এক দেড় ঘন্টা না হলে ওর খাওয়া শেষ হয় না। তো আমার ছেলেকে এইভাবে চামচে খাওয়াতে খুব আনন্দ লাগে ওর, তাই বলছিল যে দে খাবারটা গুলে আমি আমার মানে আমি খাইয়ে দিচ্ছি। তো আমি ওকে স্নান করে রেডি করে দিয়েছি। আমি তাই বললাম ঠিক আছে খাইয়ে দে, আমারও ভালো তোরও ভালো। তো ও কিন্তু ওর মেয়েকে এখন খাওয়াতে চায় না, যেহেতু ওর মেয়ে এত লেট করে খেতে সেই জন্য। তো ওর মেয়েকে যখন খাওয়ানোর সময় হয় না আমাকে দেয় না আমার মাকে দেয়, যে মা তুমি খাইয়ে দাও, দিদি তুই খাইয়ে দে, এরকম। ও আর ওকে আর খাওয়াতে ওর আর মানে ধৈর্য আর হয় না। তো ছেলেকে বলছে যে দে ছেলেকে আমি খাইয়ে দিই। আর এই যে দেখো ওদের ওরা রেডি হয়ে গেছে, স্নান করে চলে এসছে, এবার ওদের স্নান হবে। তো দেখো ওদের এখন নিয়ম কাজ আর কি চলছে। ওরা তো দেখো আমার বোনটার পাগলামিটা শুধু একটু দেখো, ও মানে কীভাবে নকশা করবে শুধু তাই তোমরা একটু দেখো। তো এখন ওদের এই দশ গিটটা খোলা হচ্ছে। বর বউয়েরটা খুলে দেবে, তারপরে বউ বরেরটা খুলবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। জানি না আর কার কার নিয়মে এগুলো আছে, আমাদের নিয়মে তো এটা আছে। এটা হচ্ছে গিয়ে অষ্টমঙ্গলা আসলে পরে এই দশ গিটটা খোলে, আর খুলে তারপরে ও যে আমার বোন যে এই যে লম্বা টানা সিঁদুর তোমরা যে দেখতে পাচ্ছ, এই সিঁদুরটাও আর কি দশ দিন পর্যন্ত পড়বে। তারপরে এই সিঁদুরটা এই বরই তোমার গোল করে দেবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো গোল করে দেওয়ার পরে তারপরে ওই লম্বা সিঁদুরটা আর পড়বে না, তারপরে গোল টিপ পড়বে। হ্যাঁ, এটা আমাদের মধ্যে আর কি এই নিয়মটা আছে। তো এই যে বউয়েরটা খোলা হয়ে গেছে, এবার বউ আর কি বরেরটা খুলছে। তারপরে এই হাতের সুতো দুটো খোলার পরে ওদের যে ওটাকে কি বলে দোসর বলে, ওই দোসরে একটা গিট আছে, এটা দুজনে মিলে খুলবে। মানে এরকমই আর কি নিয়ম। প্রথমে তো হাতেরটা দুজনে দুজনেরটা খুলবে, তারপরে যে দোসরটা সেটা দুজনে মিলে খুলবে। তো আমার বোন কিছুটা খুলবে আর বর কিছুটা খুলবে। খোলার পরে তারপরে সিঁদুরটা গোল করবে। তারপরে হচ্ছে গিয়ে নিয়ম আপাতত শেষ। তারপরে হচ্ছে জোর ভাঙা কাজ চলবে, মানে এরকমই আমাদের বাঙালিদের মধ্যে আছে। তো এই যে দেখো হাতের দুজনেরটাই খোলা হয়ে গেছে। খোলা হয়ে যাওয়ার পরে এবার এই দোসরটাকে খোলা হবে, তো সেটাই চলছে। তারপরে এই এই নিয়ম কাজগুলো হয়ে যাওয়ার পরে ওরা খেতে বসে পড়বে। খেয়ে ওরা বেশিক্ষণ আর মানে খেয়ে হয়তো পাঁচ মিনিট বসে ওরা বেরিয়ে পড়বে, কারণ ওদের গাড়ি চলে আসে। তো ওরা যখন বেরিয়ে পড়বে তখন আমার জেঠ জ্যাঠা জেঠির খুবই মন খারাপ হয়ে যায়, একটু কান্নাকাটি আর কি হয়, কারণ এটা তো হবেই, কারণ একটা মাত্র মেয়ে তো আদরের ছিল খুব মা বাবার, তো সেই কারণে ওরা চলে যাওয়ার পরে খুব কষ্ট পায়।
হ্যাঁ, এটা জল দিতে হবে না?
এ কি জল ছেড়ে দিতে না না না, এই এই অবস্থায় এক বছর একদম ঘরে।
এ ঘরে সাবধান, কোথায় রাখবো? এইভাবে গোল করে দাও, দাও বড় করে একটা।
দাঁড়াও।
পুরো কপালটা দিয়ে দাও।
ওইখান দিয়ে একটু কি কেটে দেবে?
ওই তো ওই তো কাটা হয়ে গেছে, একটু একটু না তুললে তুললে অল্প অল্প করে।
দাঁড়া, তুই অমনি করিস না।
এই ওরকম সিঁদুরে ওরম বলবো না বাবা, পরে মুখ ঠিক করবি।
এই দাঁড়া,
ব্যাস,
ঠিক আছে, এবার ওটা তুই পরে ঠিক।
তুই আজকে এভাবেই যাবি। এবার ঠিক করে এখন গোল টিপ করবা।
তুই আজকে
এভাবেই যাওয়া।
না না।
না না,
যোগী, এটা যোগা লাগছে কি যোগিনী লাগছে দেখতে।
ওই যে কি কি একটা মা আছে না, সেই মায়ের মতো লাগছে।
হয়েছে।
জয় জয় মা রানী মা নাকি?
হ্যাঁ, ঠিকই বলেছিস। ওরা অনুন্নতি বয়ে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এইমাত্র সব স্নান সব কমপ্লিট করে এই মাত্র এখানটায় বসছি। রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই যে মন্দিরটায় বসলাম, এখানটা বেশ সুন্দর রোদ আছে, সবাই খেতে বসছে, আমরাও খেতে বসবো। আর জামাই মেয়েরা একটু পরেই চলে যাবে, ওদের খাওয়া জামাইয়ের হয়ে গেছে, মেয়ের হয়নি, ওরা খেয়ে বেরিয়ে পড়বে। আড়াই দিনে তো যেতে হয়, তো সকালেই যাবে। তো রান্না বান্না একটু লেট হয়ে গেল, আর ওদেরও গেট খুলতে একটু দেরি হয়ে গেল দেখে দেরি হয়ে গেছে। সবাই খাচ্ছে, এবার আমরাও বসবো। এই যে সেই পুকুরটা দেখো, আগে মাছ ছিল, এখন আর মাছ নেই। একটা হাওয়াও আছে পিরপির করে। আর আমার ছেলে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। তো চলো যাই খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর ওদিকে সবাই খাচ্ছে, বেশ রোদ্দুর, এখানটা বসতে বেশ আরাম লাগে। আর শীতটাও পড়েছে খুব, কদিন কিন্তু শীত ছিল না, দুদিন ধরে আবার শীত পড়েছে। দেখো পিছনটা। আর এই যে মন্দিরের গেট, একটা গেট। আজকে তো অমাবস্যা ছিল, অমাবস্যা পুজো হয়ে গেছে। এই দেখো একটা বেল গাছ মন্দিরের পিছনে, গোলাপ গাছ, কিন্তু গোলাপ নেই। ঠিক আছে, চলো আবার খেয়ে দিয়ে নি, পরে আসছি।
তো দেখো এই যে আমরা আবার খেতে বসছি, বোন আগেই বসে পড়েছে, মেয়েকে খাওয়াবে। আসলে ওর মেয়ের এত পরিমাণে দেরি হয়, তো সেই জন্য ও আগে বসেছে। ওকেও খাওয়াবে আর ও নিজেও খাবে। তো আমাদের তো রান্নাবান্না সব কমপ্লিট, তোমরা তো দেখেছো। এই যে দেখো, তোমাদের আর পরে আর দেখানো হয়নি। এই যে রাইসটা আর ওই পাশে চিলি চিকেনটা। তো আর হচ্ছে কি এই যে মা মিষ্টি তুলছে, কারণ এটা জামাইকে দেওয়া হবে সেই কারণে। আর ওদিকেও সবাই খেতে বসেছে বারান্দাতে, জামাইদের খাওয়া হয়ে গেছে, শুধু আমরা মেয়েরা এখন বাকি আছি। মেয়ে এখনও খায়নি, মানে আমার বোন, তো ও খাবে, খেয়ে তারপরে একটু রেস্ট করে আর কি বেরিয়ে পড়বে। আর এই যে দেখো আমি কি করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। খাওয়া দাওয়ার পরে এই যে এসছি পেয়ারা পাড়তে। জেঠুদের গাছে আর কি এই পেয়ারাটা হয়েছে, মানে এই পেয়ারা বলতে কি অনেক পেয়ারা হয়েছে গাছটায়। আর পেয়ারাগুলো না খুব বড় বড়, আর পেয়ারাগুলো পাখিতে খেয়ে নেয়, সেই কারণে আমার জেঠু আবার কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে পাখিতে না খেতে পারে। তো আমি দেখছি যে যেখানে আর কি বড় বড় পেয়ারা সেখানে এভাবে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। তো ওখানে দুটো ছিল, আমি একটা পেরে আবার ঢেকে রেখেছি। জেঠুই বলছে যে ঢেকে রাখ, নাহলে কিন্তু পাখিতে খেয়ে নেবে, সেই কারণে আমি আবার ঢেকে রাখলাম একটা পেয়ারা পেরে। তো দেখো এই যে দেখো পেয়ারাটা পুরো ডাসা, কত বড় পেয়ারা দেখেছো। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, এবার পেয়ারাটা খাবো। আর এই যে সবাই মিলে আবার এই বারান্দাটায় বসেছে খেতে। আমরা ঘরে খেয়েছি, মানে আমি আর আমার তিন মেয়ে মিলে আমরা আর কি বসেছি, একবারে খাওয়া হয়ে গেছে। আর এই যে মাসি এখানে খাচ্ছে, কারণ মাসির আজকেও নিরামিষ, মানে মাসির আর আমার মার, কারণ এরা দুজন আজকে শুক্রবার পালন করছে।
তো দেখো এই পুকুরে মনে হয় মাছ আছে, আমি ঠিক জানি না মাছ আছে কিনা, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো ওই যে মাছরাঙা পাখি বসে রয়েছে এখানে। এটা তো মাছরাঙা পাখি, আমি ঠিক চিনি না, মনে হয় এটা মাছরাঙাই, আমি ঠিক পাখি অতটা চিনি না। এই একটা আছে, ওই যে দেখো উঠলো, দেখো কত সুন্দর লাগলো দেখতে। দুটো পাখি, একটা ওই যে আর একটা ওইখানে। ওরা দেখো বসে বসে ওখানে, মানে শুধু বসে আছে অপেক্ষায় যে মাছ কখন আসবে আর ওরা খাবে। একদম পাড়ের মধ্যে বসে আছে দেখো, ওই একটা ওই একটা। আমি শুধু তাই তখন থেকে দেখছি। তো এখনো মাছ আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি মাছ আছে কি না, হয়তো আছে, নাহলে কেন বসে থাকবে। কি করছো তুমি, কি করছো? হুম, কি করছো? খেলা করছো? সোজা সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। এই যে টুকি টুকি, তুমি কি করছো? দাঁড়াও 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 দাঁড়াও, সোজা হয়ে বসো। এই ছেলেটা শুধু দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে।
তোমারে দেখে তোমার কাছে।
তো দেখো সন্ধেবেলা এটা একটু বেরিয়েছিলাম, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে একটু শুয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় আমার বোনের মেয়ে পরি ভীষণ পরিমাণে জ্বালাচ্ছিল, বাইরে যাবে পার্ক দেখবে। তো আমরা যখন চলে আসি পার্কে তখন দেখছি যে পার্কটা বন্ধ হয়ে গেছে। এটা ছোটোখাটো একটা রাস্তার পাশে ছোটোখাটো বাচ্চাদের জন্য আর কি ছোট্ট একটা পার্ক। তো বায়না করছিল দেখে তাই জেঠি নিয়ে আসলো আমাদেরকে যে চল ঘুরে আসি। তো এসে দেখছি যে বন্ধ হয়ে গেছে। তো এটা নাকি চারটে কি পাঁচটা পর্যন্ত নাকি খোলা থাকে। তো আমরা বেরিয়েছি তখন প্রায় সাতটা মতো বাজে। তারপরে দেখো ওইখান থেকে ডাইরেক্ট চলে এসেছি আর একটা বাড়িতে, মানে জেঠিরই একটা বান্ধবীর বাড়িতে। তো সেখানে এসে কিছুক্ষণ বসলাম, বসে আবার বাড়ি চলে গেছিলাম। তো ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো আমরা এখান থেকে চা টাকা মানে চা খেয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট।